হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা sdb sniper পুরাতন নিয়ে এসেছি, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। এটার সাথে রয়েছে একটি স্কোপ ডিসকভারির discovery MS 3940, আর গানটি হচ্ছে sdb sniper V2। এগুলো বিক্রি করা হবে সব সহকারে। সেক্ষেত্রে আমি ডিসক্রিপশনে নাম ঠিকানা দিয়ে দেবো। আর এটা লোকেশন আছে রাজশাহী গোদাগাড়ী। আপনারা চাইলে এখানে এসে নিলে একটু ভালো হয়। আর রিয়ার সাইড ফ্রন্ট সাইড এই দুইটা খুলে রাখা হয়েছে, যেহেতু এটা স্কোপ সেট করা হয়েছে এর জন্য এটা খুলে রাখা হয়েছে। আর এগুলো দিয়ে টার্গেট প্র্যাকটিস করা যায়। আর আমি হচ্ছে আপনাদের যদি একদম দেখাই কাছ থেকে, আপনাদের রিয়ার সাইড ফ্রন্ট সাইড সব দেওয়া যাবে। আর আমি ডিসক্রিপশনে নাম ঠিকানা দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং গানটি বিক্রি হয়ে গেলে আমি নাম্বারটা রিমুভ করে দেবো ডিসক্রিপশন থেকে, তখন বুঝবেন নাই। সেক্ষেত্রে পুরাতন গানের ক্ষেত্রে নিজ দায়িত্বে আপনারা নেবেন এবং ডিসক্রিপশনে নাম্বার না থাকলে সেক্ষেত্রে বুঝবেন ওটা বিক্রি হয়ে গেছে। আর এখানে যে স্কোপটা সাথে লাগানো আছে এটা বক্স সহকারে আছে এবং গানটিও ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এটা নিতে পারেন, তবে দেখে শুনে নিজ দায়িত্বে নিলে ভালো হয়। এবং এটা পাঠানো যাবে। মডেল হচ্ছে sdb sniper V2। এখানে বেশ কিছু টার্গেট পয়েন্ট দেওয়া হয়েছে, এগুলো আপনাদের শ্যুট করে আমরা দেখাবো যেগুলো কতটুকু দূরত্বে লাগে, কত মিটারে। আর হচ্ছে এখন মোটামুটি শ্যুট করে দেখালে প্রতিটাই পয়েন্টে লাগে, কানে ঘুরেছি সব কিছু ঠিক আছে। আর পিসিবিএল প্লেট ব্যবহার করা হয়েছে, ফিল্টার গেট, আর কোথাও কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে কতটুকু জায়গায় শ্যুট করা হয়েছে, কয়েল ধরে আপনাদের একটা টাকা পয়সা ধরে দেখালাম, তো মোটামুটি কাছেই লাগবে। সেক্ষেত্রে আপনারা দেখে শুনে শ্যুট করে চালিয়ে নিতে পারবেন, যেহেতু স্কোপ দিয়ে শ্যুট করা হয়েছে। আর যদি আপনাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে দিবেন এবং আপনাদের দাম দরের জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আলোচনা করবেন এবং দাম উল্লেখ করে দেওয়া হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি আপনার মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য। আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আপনাদের নতুন কোনো মডেল প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি লাস্টে 58। নতুন এয়ারগানের যে ভিডিওগুলো রয়েছে, নতুন গানের ভিডিও সেই ভিডিওতে দেয়া আছে, সেক্ষেত্রে আমরা পাঠাতে পারবো। আমাদের কাছে এখন armar 350 এবং 375, sorry nx200, nx200 wood silver ও armar 350 অ্যাভেলেবেল রয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার হাজির হব নেক্সট ভিডিওতে।